সবাই একটু জয়েন করে যাও তাড়াতাড়ি। সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি, সবাই একটু জয়েন করো। বেশিক্ষণ থাকবো না, 15 মিনিট থাকবো। সবাই একটু লাইভটা একটু জয়েন করে যাও। অনেকদিন পরে আসলাম লাইভে, বেশি সময় থাকবো না, 10 থেকে 15 মিনিট থাকবো। সবাই একটু লাইভটা জয়েন করো, সবাই একটু লাইভটা জয়েন করে যাও। সবাইকে বলবো একটু লাইভটা জয়েন করে যাও। বেশিক্ষণ থাকবো না, 10 থেকে 15 মিনিট থাকবো মোটামুটি। সবাই একটু লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। বহুদিন ধরে তোমার তপস্যায় ছিলাম দিদি ভাই, তরুণ নন্দী, thank you ভাই। অনেকদিন লাইভে আসিনি আমি, ইচ্ছা করেই আসিনি দিদি ভাই। আমিও অনেকদিন লাইভে আসিনি গো, অনেকদিন লাইভে আসিনি, সেরকম লাইভে আসার সময় পাই না আর। তো যার জন্য আজকে চলে আসলাম, হঠাৎই চলে আসলাম। আর বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট মতো থাকবো লাইভে। তোমরা সবাই একটু লাইভে চলে এসো, সবাই একটু লাইভে চলে এসো। যারা যারা নোটিফিকেশান পাচ্ছ, যারা যারা অনলাইনে আছো, তোমরা সবাই একটু লাইভে চলে এসো তাড়াতাড়ি। আচ্ছা দিদিভাই, তোমার কি শরীর খারাপ? না না, শরীর খারাপ না, একদম ফিট আছি। সেরকম লাইভে আসার সময় পাচ্ছি না আসলে। হাই, হ্যালো, কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি। Thank you live join করার জন্য। Like done, thank you. সবাই একটু লাইভটা জয়েন করে যান। বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট মতো থাকবো। সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। যারা নতুন আছেন তারা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেক কিউট আপনি, thank you. ভালো আছো? কোথায় তোমার ঘর? আমার নদিয়াতে বাড়ি, ওয়েস্ট বেঙ্গল নদিয়াতে বাড়ি। সবাই একটু লাইভটা জয়েন করে যাও, সবাই একটু লাইভটা জয়েন করে যাও। বেশিক্ষণ থাকবো না, 10 থেকে 15 মিনিট মতো লাইভে থাকবো। অনেক দিন লাইভে আসিনি। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, জানি ভিডিওগুলো দেখো, কিন্তু লাইভে আসার আমি আর সেরকম সময় পাচ্ছি না। তো মাঝে মধ্যে এরকমভাবেই চলে আসবো লাইভে। আজকে 10 মিনিট একটু হাতে সময় আছে, যার জন্য লাইভে চলে আসলাম। 22 জন ওয়াচিংয়ে আছো, thank you সকলকে। যারা নতুন আছো, আজকে লাইভে নতুন এসছো, তাদেরকে আমি বলবো যে চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সুব্রত ব্লগস, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, আমাকে নিয়ে সাপোর্ট করো প্লিজ দিদি। Subrata blogs 16, thank you, thank you so much. আমি জয়েন করে দিয়েছি। রানু সরকার, thank you দিদি ভাই, thank you. সবাই একটু লাইভটা জয়েন করে যাও, একটু সবাই লাইভটা জয়েন করো, সবাই একটু লাইভটা জয়েন করে যাও। বেশিক্ষণ থাকবো না, 10 থেকে 15 মিনিট মতো থাকবো লাইভে। আজকে যার জন্য লাইভে আসা, যে তোমাদের জন্য নতুন ভিডিও আসতে চলেছে। আমি একটা লং ভিডিও আপলোড করেছি, যদিও শর্ট ভিডিও আপলোড করেছি, শর্ট ভিডিওগুলো তোমরা দেখেছো। লং ভিডিও আমি দুদিন আগে আপলোড করেছি, আবারও নতুন আপলোড করব। আজকে যদি সময় পাই তাহলে করব, না হলে আজকে এডিট করতে হয়তো সময়টা লেগে যাবে, তারপরে আগামীকাল আমি আপলোড করে দেবো, ঠিক আছে? সন্ধ্যায় যেমন আমি আপলোড করি, সন্ধ্যা 7টা থেকে 7:30, 7:30 8টার সময়তে করবো। কালকে লং ভিডিও আপলোড করবো, আজকে আর লং ভিডিও আপলোড করবো না। আজকে একটু হয়তো ব্যস্ত থাকবো, যার জন্য লং ভিডিও এখনও এডিট করা হয়নি। তারপরে আমি আগামীকাল আপলোড করব, কালকে, আগামীকাল। সবাই একটু লাইভটা জয়েন করে যাও। আর যার জন্য লাইভে আসা, যে যেহেতু অনেক দিন লাইভে আসিনি, তার জন্য দেখলাম যে আজকে 10 মিনিট হলো আমি লাইভে আসবো। আর তোমাদেরকে এটাই বলার যে নতুন অনেক ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, সবাই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমরা যে আমার ভিডিওগুলো কেমন লাগছে, সেটা অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে? আজকে লাইভে যারা নতুন আছো, একদমই নতুন আমার লাইভে, তাদেরকে আমি বলবো যে কে কোন লোকেশন থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, ঠিক আছে? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আচ্ছা, নতুন নতুন শর্টস আমি আপলোড করব। যারা আজকে নতুন এসেছেন আমার পুরোনো ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর লং ভিডিও যেহেতু পুজো থেকে আর আপলোড করা হয়নি, তোমাদেরকে আমি বলে রেখেছিলাম লং ভিডিও পুজোর পরে থেকে তারপরে আপলোড করব। তো এবার সময় চলে এসেছে, আমি এবার আপলোড করে দেব। একদিন, কারণ যেহেতু তোমরা জানো লং ভিডিও এডিট করতে অনেকটা টাইম লেগে যায়, তার জন্য দুদিন পর পর আমি আপলোড করব, ঠিক আছে? দুদিন পর পর আপলোড দেবো। আর কে লোকেশন থেকে আমার লাইভে জয়েন করেছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো। 17 জন ওয়াচিংয়ে, thank you সকলকে। আপনাদের সবাইকে বলবো যে নতুন নতুন ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you. আমি জয়েন করে দিয়েছি, thank you. আর সাপ পিয়া 1210, হাই, হ্যালো, ভালো থাকবেন, আপনিও খুব ভালো থাকবেন। Thank you live join করার জন্য। যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা দিন আমার ভিডিওগুলো আপনারা দেখেন, কমেন্টস করেন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। গতকাল আমি একটাও ভিডিও আপলোড করিনি, গতকাল যেহেতু ফেসবুকে আপলোড করেছি প্রচুর ভিডিও, তার জন্য আমি আর ইউটিউবে কালকে আপলোড করিনি। আর যারা আমার ফেসবুকের লং ভিডিওগুলো দেখতে চাইছেন অবশ্যই আমার ফেসবুকে চলে আসতে পারেন। ফেসবুকে আমার ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। শিল্পা দাস সার্চ করলে ফেসবুকের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আমার সাথে জয়েন হয়ে গেলে আমার সাথে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন অবশ্যই। আচ্ছা, সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। 7 মিনিট হয়ে গেল, আর বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণই থাকবো। সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। আর প্রচুর নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর যারা আজকে নতুন আসছেন আমার লাইভে, আচ্ছা, সবাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? সবাই আমার কথা শুনতে পাচ্ছেন? যার আজকে আমি একদম স্নান টান করে বাইরে একটু রোদ পোয়াচ্ছিলাম, যার জন্য লাইভটা অন করলাম। আর মাইক নিয়ে বসা হয়নি আজকে, যার জন্য। সবাই কি আমার কথা শুনতে পাচ্ছেন ঠিকঠাকভাবে? সাউন্ড ক্লিয়ার আছে? পিকচার তো ক্লিয়ার আছে আমার মনে হচ্ছে, কিন্তু সাউন্ড কি ক্লিয়ার আছে? সবাই একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আর সাথে আমি বলবো যে মাঝে মধ্যে এরকমভাবে আমি লাইভে আসবো সবারই সাথে একটু গল্প করার জন্য। কিন্তু প্রচুর ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। যারা আজকে আমার লাইভে নতুন তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you. Brojen queen, অনেক দিন পর আপনার দেখা, কেমন আছেন? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য। আপনি কেমন আছেন বলুন? হ্যাঁ, অনেক দিন পরেই লাইভে আসলাম আমি, অনেক দিন পরে লাইভে আসলাম। আসলে লাইভে আসার সেরকম সময় পাই না, তো যার জন্য আর লাইভে আসা হয় না।
এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি হয়তো সেরকমভাবে ফিক্সড কোনো মানে ফিক্সড কোনো আমি বলবো না যে আগামীকাল আসবো বা এরকম কিছু। যখনই আমি সময় পাবো লাইভে চলে আসবো, ঠিক আছে? যার জন্যই বলা যে কেউ যদি আমার লাইভে জয়েন করতে চান তাহলে আজকে যদি নতুন হয়ে থাকেন, এমনকি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমি যখনই লাইভে আসবো নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে, সেখান থেকে লাইভটা আপনারা জয়েন করতে পারবেন। আর এই কারণে এটা বলার যে আমি প্রত্যেকটা দিন যেহেতু ডেলি লাইভে আসি না, তো মাঝে মধ্যে আপনাদের সাথে একটু গল্প করব, সময় কাটাবো বলেই যার জন্য লাইভে আসা। আর সব থেকে বলার কথা যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, একটু মাঝে মধ্যে লাইভে না আসলে, একটু আপনাদের সাথে সামনাসামনি কমেন্টস না পড়তে পারলে আমারও ঠিকঠাক ভালো লাগে না। তো যার জন্য সেরকমভাবেই মাঝে মধ্যে টুকটাক লাইভে আসি। কিন্তু সবাই প্রত্যেকটা দিন ডেলি আমার ভিডিও আসতে থাকবে, আর সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? ভিডিওগুলো দেখতে থাকুন, এন্টারটেনমেন্ট ভিডিও, এমনকি নাচের ভিডিও তো রয়েছেই। যেহেতু অনেক দিন আমি নাচের শ্যুট করতে পারিনি বলতে হ্যাঁ, অনেকটা ব্যস্ত ছিলাম, আর নাচের শ্যুট আমার করা হয়নি। মানে মিনি ব্লগ এই সমস্ত আমি আপলোড করছি, তো আবারও আমার নাচের ভিডিও আসবে, ঠিক আছে? আর লং ভিডিও আসছে, আগামীকাল লং ভিডিও আমি দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন। আমার চ্যানেলে কিছু লং ভিডিও আছে, সেগুলোও দেখে নেবেন। আমি রিসেন্ট দুটো আপলোড করেছি, সেটাও দেখে নিতে পারেন। কে কোন লোকেশন থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, ঠিক আছে? কে কোন লোকেশন থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন। সবাই একটু লাইভটা জয়েন করবেন, সবাই একটু লাইভটা জয়েন করবেন। আপনাকে অনেক অনেক ভালোবাসা আমার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানালাম। আচ্ছা, যারা নতুন আছেন আমার লাইভে, আজকে নতুন এসেছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমার ভিডিওগুলো দেখতে চাইলে dance video, entertainment video, long video, mini blog সমস্ত কিছুই যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যদি ফেসবুকের আমার ডিফারেন্ট ভিডিওগুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই শিল্পা দাস সার্চ করবেন ফেসবুকে, শিল্পা দাস সার্চ করলে ফেসবুকে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর সেখান থেকে আমার লং ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন। আর যেহেতু ইউটিউব ফেসবুকে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া থাকে, যার জন্য এটা বলার, যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমার লং ভিডিও দেখতে, এমনকি বিভিন্ন আলাদা রকম ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুকে শিল্পা দাস সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, এমনকি জয়েন হয়ে যেতে পারবেন। Thank you সকলকে। আর বেশিক্ষণ থাকবো না, 12 মিনিট হয়ে গেছে, আর হয়তো 5 মিনিট মতো থাকবো। সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। আর যারা নতুন এসেছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you.
ও আচ্ছা, এইরকম করেছিল। না না। ব্রজেন গুইন, আমি কেরালা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ, কেরালা থেকে আমার লাইভে আপনি জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুবই ভালো আছি। আচ্ছা চলুন, এবার আমি লাইভটা অফ করলাম। আবারও নেক্সট লাইভে দেখা হবে সবারই সাথে। কিন্তু প্রচুর ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য, ভিডিওগুলো আপনারা দেখুন। আর যদি ভালো লেগে থাকে, যাই লেগে থাকুক, ভালো লাগুক খারাপ লাগুক, সমস্ত কিছুই আপনাদের মতটা কমেন্টস করে আমাকে জানাবেন, মন্তব্যটা কমেন্টস করে আমাকে জানাবেন অবশ্যই আপনারা, কারণ আমিও জানতে চাই যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দিই। তো আমি প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দেবো, ঠিক আছে? আমি অনেক আগে তোমার লাইভে আসতাম, ব্রোজেন গুইন। আচ্ছা ঠিক আছে, thank you আপনাকে, thank you so much. আর মণ্ডল, কেমন আছো তুমি? আমি রাজু, আমি খুব ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
আজকে প্রথমে এসেই আমি বলেছিলাম যে 15 মিনিট লাইভে থাকবো, তো 15 মিনিট ডান হয়ে গেছে। আমি এবার লাইভটা অফ করব। কারণ হচ্ছে এরপরে আবার কিছু কাজ রয়েছে, কিছু ভিডিও বানানোর আছে, তো যার জন্য বেলা করবো না, অনেকটা এমনিতেই বেলা হয়ে গেছে, তারপর আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো যার জন্য আমি এবার লাইভটা অফ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? ভিডিওগুলো দেখলে অবশ্যই বেশি বড় কিছু লেখার দরকার নেই, ছোট একটা কিছু কমেন্টস আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। আর সাথে এটা বলবো যে যারা আজকে নতুন এসেছেন আমার লাইভে, একদমই নতুন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার আরও আলাদা ডিফারেন্স কিছু ভিডিও দেখতে চাইছেন তারা আমার ফেসবুকে জয়েন হয়ে যেতে পারেন। ফেসবুকে শিল্পা দাস সার্চ করলে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। সার্চ করে শিল্পা দাস ডিপিটা দেখলে আপনারা চিনতে পারবেন, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। Thank you সকলকে। ব্রজেন গুইন, আমার একটা ছোট চ্যানেল আছে। আচ্ছা ঠিক আছে, চ্যানেলে কাজ করুন, দেখুন আস্তে আস্তে বড় হয়ে যাবে। 10 জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে। সবাইকে বলবো লাইভটা যদিও 17 মিনিট হয়ে গেছে, লাইভটা অফ করারই সময় হয়ে গেছে। কোথা থেকে, কোন লোকেশন থেকে আমার লাইভে আপনারা জয়েন করেছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। যারা নতুন এসেছেন আজকেই আমার লাইভে, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you. 10 John ওয়াচিংয়ে আছেন, thank you. সবাই একটু লাইক করে দেবেন, তার কারণ হচ্ছে আপনাদের লাইক পেলে আমিও অনেকটা খুশি হয়ে যাই ভিডিও বানানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করলাম। আবারও আমি লাইভে আসবো, সবার সাথে গল্প করার আমারও একটু প্রয়োজন আছে, আমিও আপনাদের সাথে গল্প করতে খুবই ভালোবাসি। তো বেশিক্ষণ আসবো না, এই 15-20 মিনিটের জন্যই লাইভে আসবো, মাঝে মধ্যে টুকটাক করে চলে আসবো। কিন্তু ভিডিও আসছে প্রচুর প্রচুর, ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে, নাচের video, mini blog, long video, সমস্ত কিছুই এন্টারটেনমেন্ট ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে, ঠিক আছে? তো অবশ্যই শিল্পা দাস 11 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসি, আবারও লাইভে দেখা হচ্ছে, আর ভিডিও নিয়ে আবারও আসছি। বিকেলেই একটা ভিডিও আপলোড করব, আর লং ভিডিও আপলোড করব আগামীকাল। আগামীকাল সন্ধ্যা 7:30 থেকে 8টার মাঝে লং ভিডিওটা আপলোড হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, আজকে আসি।